রোহিত শর্মা এবং সাকিব আল হাসান এই বিশ্বকাপের সবচাইতে এক্সপিরিয়েন্স দুই campaigner. T twenty world cup নবম আসর চলছে, সাকিব এবং রোহিত দুজনেই তাদের নবম বিশ্বকাপ খেলছেন। আমরা ধরে নিতে পারি সাকিব আল হাসান এবং রোহিত শর্মার এটাই হতে যাচ্ছে শেষ টি টোয়েন্টি বিশ্বকাপ। রোহিত শর্মার ইন্ডিয়া এই মুহূর্তে টপ ফ্লাইটে, তারা কিন্তু তাদের পারফরমেন্সের দিক থেকে সবাইকে ছাড়িয়ে ভালো জায়গায় আছে। কিন্তু বাংলাদেশ রিভার্স গিয়ারে, ঠিক যেভাবে ওয়ার্ল্ড কাপটা শুরু করেছিল শ্রীলঙ্কাকে হারিয়ে, সেখান থেকে গ্রুপ পর্বটা দারুণভাবে উতরে গেলেও সুপার এইট, তার মানে বোনাস সুপার এইট মনে রাখতে হবে, বাংলাদেশ তো বোনাস হিসেবে নিয়েছিল, সেই বোনাস সুপার হিট সুপার এইটে বাংলাদেশ দল অলরেডি অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ার কাছে সামান্য প্রতিরোধ গড়তে না পেরে অসহায় আত্মসমর্পণ করেছে। একটা খেলা বাকি আফগানিস্তানের বিপক্ষে। আলোচনায় ছিলাম সাকিব আল হাসানকে নিয়ে। সাকিব আল হাসানের কথা বারে বারে আমরা বলছিলাম যে তিনি দলের সবচেয়ে এক্সপিরিয়েন্স ক্যাম্পেইনার, তিনি দলের উদ্ধারকর্তা হবেন। কিন্তু এই বিশ্বকাপে এখনো পর্যন্ত সাকিব আল হাসানের পারফরমেন্স ছয় ম্যাচে তিনি টোটাল রান করেছেন একশো নয়, সেখানে স্ট্রাইক রেট একশো সাত। আবারও বলছি, তার স্ট্রাইক রেট একশো সাত। বোলিং করে ছয় ম্যাচে উইকেট নিয়েছেন তিনটি, তার মানে প্রতি ম্যাচে তার তার উইকেট সংখ্যা হচ্ছে আধাটা করে। তো সবকিছু মিলিয়ে সাকিব আল হাসানের উপরে ঠিক যেই ভরসা বাংলাদেশের ছিল, অথবা তিনি তার ক্যারিয়ারের শেষ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা যেভাবে রাঙাতে পারতেন, সে কাজটা মোটেও হয়নি। সাকিব আল হাসানকে নিয়ে যখন সাউথ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশ দল হারলো গ্রুপ পর্বে, তখন বীরেন্দর সেহবাগ একটা কথা বলেছিলেন যে সাকিব আল হাসানের মানে এই বিশ্বকাপের আগেই অবসর নিয়ে নেওয়া উচিত ছিল, এবং সেটা দু হাজার তেইশ ইন্ডিয়া বিশ্বকাপের পরপরই, কারণ ইন্ডিয়া বিশ্বকাপেও সাকিব আল হাসানের যে পারফরমেন্স ছিল সেটা সত্যিকার অর্থে ছিল ডিজাস্টারাস। ক্যাপ্টেন ছিলেন তিনি, দলও যেভাবে একের পর এক ম্যাচ হেরেছে, সাকিব আল হাসানের কাছ থেকেও up to the mark performance পাওয়া যায়নি। সুতরাং সাকিবকে নিয়ে তখনই কিন্তু একটা আলোচনা তৈরি হয়েছিল। কিন্তু তিনি সাকিব আল হাসান, তিনি বাংলাদেশের হয়ে সবসময় টপ ফর্মে থাকবেন এটা যেমন সত্য কথা না, তবে তিনি বাংলাদেশের হয়ে বাংলাদেশকে বিভিন্ন সময় যেভাবে সার্ভিস দিয়েছেন সেটার উপরে সবাই ভরসা বা আস্থা রাখতে চেয়েছে বা আস্থা রেখেছে। কিন্তু আস্থার প্রতিদান সাকিব আসলে দিতে পেরেছেন? সাউথ আফ্রিকার কাছে বাংলাদেশে হারার পর যখন বাংলাদেশ ক্যারিবিয়ান অঞ্চলে নেদারল্যান্ডসের বিপক্ষে খেললো, তখন সাকিব আল হাসান একটা চৌষট্টি রানের ইনিংস খেলেছিলেন, সেটা বীরেন্দর সেহবাগের ওই মন্তব্যের পরে তখনই সবাই বলেছে Shakib Al Hasan the king is back. আমি নিজে বলেছি, আমি নিজে বলেছি the king is back. কিন্তু সত্যিকার অর্থে কি কিং ব্যাক করেছেন? যখন তার পারফরমেন্স দলের জন্য সবচাইতে প্রয়োজন সেই সময়টাতে কিন্তু সাকিব আল হাসান দলকে সার্ভিস দিতে পারছেন না। বীরেন্দর সেহবাগ ইন্ডিয়ার কাছে সাকিব আল হাসান না, ইন্ডিয়ার কাছে বাংলাদেশ দল হারার পরে সাকিব আল হাসানকে নিয়ে আরও একটা মন্তব্য করেছেন। তিনি বলেছেন সাকিব আল হাসান যে এক্সপিরিয়েন্স ক্যাম্পেইনার, সাকিব আল হাসান যে দলের জন্য সবচাইতে অভিজ্ঞ প্লেয়ার, সেটার ছাপ তার খেলাতে দেখা যাচ্ছে না। তিনি যখন ব্যাটিং করতে গিয়েছেন ইন্ডিয়ার বিপক্ষে, অন্য প্রান্তে নাজমুল শান্ত বেশ সেট একজন ব্যাটার, তিনি নাজমুল শান্তকে কোথায় সহায়তা করবেন সেটা না করে কুলদীপ যাদবকে একটা ছক্কা মেরেছেন, পরের বলে তিনি আউট হয়ে গেছেন। তার কাছ থেকে যে রেসপন্সিবল ব্যাটিং দরকার ছিল তার কাছ থেকে শান্তর সাথে যে একটা পার্টনারশিপ দরকার ছিল, তার কাছ থেকে যে সেন্সিবল ব্যাটিংটা দল প্রত্যাশা করছিল, তিনি সেই ডিমান্ডটাকে কোনোভাবেই ফুলফিল করতে পারেন নাই। একজন অভিজ্ঞ প্লেয়ার হিসেবে, এই ওয়ার্ল্ড কাপেরই সবচেয়ে অভিজ্ঞ প্লেয়ারদের একজন হিসেবে সাকিব আল হাসানের কাছ থেকে দল যেই পারফরমেন্স আশা করে, ইনফ্যাক্ট শুধু দল কেন, টাইগার ভক্তরা কেন, যারা ক্রিকেট পছন্দ করেন তারাও তো নিশ্চয়ই ভালো কিছু প্রত্যাশা করেন, তিনি সেটা করতে পারেননি। শেবাগ আবারও বলেছেন যে সাকিব, যেই কথাটা তিনি আগে বলেছিলেন যে তার আসলে এই বিশ্বকাপে আসাই উচিত হয় না বা তিনি অবসর নিতে পারতেন, তিনি সেই কথাটা আরও একবার বলেছেন। সাকিবের খেলা দেখে তিনি ভীষণভাবে হতাশ হয়েছেন, হতাশ হয়েছেন টাইগার ভক্তরাও। তবে এখনো পর্যন্ত সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদের মতন এক্সপিরিয়েন্স যারা আছেন বা অভিজ্ঞ দলের অভিজ্ঞতম সদস্যরা যদি অন্ততপক্ষে আফগানিস্তানের বিপক্ষে তাদের দায়িত্ব সচেতন, মানে তাদের দায়িত্বটা বুঝে বা দায়িত্ব সচেতন হয়ে ভালো পারফর্ম করতে পারে, অন্ততপক্ষে একটা সমীকরণ তো আছে, সেই সমীকরণ নিয়ে কথা বলবো না যে বাংলাদেশ এখনো সেমিফাইনাল খেলতে পারে। এটা আসলে মানে একটা দিবালোক, মানে কি বলবো, দিবা স্বপ্ন। এই দিবা স্বপ্ন আমরা না দেখবো, অবশ্যই আমরা দেখতে চাইবো না। তবে একটা মানে অন্ততপক্ষে বাংলাদেশ আফগানিস্তানকে হারিয়ে একটা উইনিং নোটে যদি এই ওয়ার্ল্ড কাপটা শেষ করতে পারে, তাহলে অন্ততপক্ষে আমরা বলতে পারি যে টাইগার ভক্তের জন্য একটা মন্দের ভালো বা একটা ভালো সংবাদ নিয়ে বাংলাদেশ দল শেষ করতে পারবে। আমরা তবে শেষ করার আগে যেই কথাটা খুব স্পেশালি আপনাদেরকে বলতে চাই, ফিওনা আপনারা খুব ভালো করে চেনেন। ফিওনার লাক্সারি ব্র্যান্ড হচ্ছে অটোগ্রাফ, হাউস অফ ফিওনার। আপনি চাইলে ফ্লাইং স্টার্ট করা দলগুলা বা টপ রেটেড দলগুলা ঠিক যেরকম খেলছে, ইন্ডিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা, ঠিক সেরকম আপনিও আপনার পোশাকে টপ ফ্লাইটে চলতে পারবেন। ফিওনার অটোগ্রাফ আপনাকে সেই ফিলটা দিতে পারে।